আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, এখন আমরা সকলেই whatsapp ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় অন্য কেউ কৌশলে আমাদের whatsapp তাদের ফোনে লগ ইন করে নেয়। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কেউ লগ ইন করেছে কিনা, অথবা আপনার হোয়াটসঅ্যাপটা কেউ হ্যাক করে আপনি কার সাথে কথা বলেন, কি কি কথা বলেন, সকল তথ্য দেখতেছে কিনা, সকল SMS দেখতেছে কিনা, সেটি আপনারা কিভাবে চেক করবেন। আর যদি আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাকিং করেও থাকে, তাহলে সেক্ষেত্রে কিভাবে আপনারা তার ফোনটি না ধরে আপনি আপনার ফোন থেকে লগ আউট করে দেবেন, তো সেই পদ্ধতিটা আজকে আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাকিং হয়েছে কিনা বা অন্য কেউ আপনার whatsapp তাদের ফোনে লগ ইন করেছে কিনা সেটা চেক করার জন্য আপনারা চলে আসবেন whatsapp অ্যাপ্লিকেশনে। তো ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে আসার পর উপরে দেখতে পারবেন যে একটা 3 ডট আইকন রয়েছে, এই 3 ডটে আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এরপর দেখতে পারবেন লিঙ্কড ডিভাইস একটা অপশন রয়েছে, এই লিঙ্ক ডিভাইসে আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এখন এখানে দেখতে পারবেন যে কোন কোন ডিভাইসে আপনার এই নম্বর দিয়ে whatsapp খোলা রয়েছে কিনা বা whatsapp তারা লগ ইন করেছে কিনা সেটা বুঝতে পারবেন। তো দেখুন, আমার এই নম্বরটা দিয়ে দেখুন উইন্ডোজ এখানে দেখাচ্ছে, অর্থাৎ একটা কম্পিউটারে আমার এই নম্বর দিয়ে whatsapp খোলা রয়েছে, যার কারণে কিন্তু এই উইন্ডোজ দেখাচ্ছে। যদি এখানে কোনো মোবাইলে যদি লগ ইন থাকতো তাহলে সেই মোবাইলটার নাম অথবা মডেল এখানে দেখা যেত। ভিউয়ার্স, এখানে যদি কোনো লেখাই দেখতে না পান, অর্থাৎ কোনো ডিভাইসের নাম যদি না থাকে, তাহলে বুঝতে পারবেন যে আপনার এই নম্বরটি আর অন্য কোনো ডিভাইসে লগ ইন করা নেই। তো ভিউয়ার্স, যদি কোনো মোবাইলে আপনার এই হোয়াটসঅ্যাপটা লগ ইন থাকে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে লগ আউট করে দেবেন, তার ফোনটি ধরার আর প্রয়োজন নেই, আপনি আপনার ফোন থেকেই লগ আউট করে দিতে পারবেন। তো সেই প্রসেসটা এখন দেখাবো। তো ভিউয়ার্স, তো দেখুন, আমার যেহেতু এখানে একটা ডেস্কটপে আমার এই নম্বর থেকে লগ ইন করা রয়েছে, তো আমি চাচ্ছি না যে ওই ডেস্কটপে থাকুক, এখান থেকে আমি লগ আউট করে দেবো। তো ভিউয়ার্স, এজন্য আপনারা আপনার সেই ডিভাইস, যে ডিভাইস এখানে শো করবে সেটার উপর ক্লিক করবেন। আমি উইন্ডোজের উপর ক্লিক করলাম। তো এখন দেখুন ভিউয়ার্স, এখানে লগ আউট একটা অপশন রয়েছে। তো আমি চাচ্ছি যে এখান থেকে লগ আউট করে দেবো, যাতে আর সেইখানে আমার এই অ্যাকাউন্টটা না থাকে, অর্থাৎ আমি এখান থেকে কী কী কথা বলবো, SMS করবো, যাতে সে দেখতে না পায়। তো সেটা করার জন্য এই যে এখানে লগ আউট যে অপশন রয়েছে, এই লগ আউটের উপর ক্লিক করে দেবেন। দেখুন ভিউয়ার্স, লগইন আউট দেখাচ্ছে। তো ভিউয়ার্স দেখুন, লগ আউট হয়ে গেছে, অটোমেটিকলি কিন্তু লগ আউট হয়ে গেছে। এখন আরও ওই ডিভাইসে আর আপনার অ্যাকাউন্ট চালাতে পারবে না ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।